কোনো কাড়া যদি মাথায় এধার ওধার ঘোরাঘুরি হয়, ঠেঙ্গা দিয়ে যেমন কোনো রসিক মাথা ঘোরাতে নাই যায় কাড়ার, কাড়া পিছনে থাকবে, কাড়া ছাড়িয়ে দিবে, কাড়া দাঁড়ান থাকবে ঠিক আছে, না থাকবে কাড়াকে ছাড়িয়ে দিতে হবে। যে ঠেঙ্গা দিয়ে আর এইভাবে কুচে আমি ঘুরান দিব, ওইটি যেমন হবে না। আমার কাড়ায় মাথা ঘুরাবে আমিও ছাড়িয়ে দিব, আমিও ঠেঙ্গা দিয়ে কুচে ঘুরাবো নাই, পরাজিত করে ঘোষণা করতে হবে, আর নাহলে রশি দিয়ে আমি ছাড়াই দিব কাড়া।
আচ্ছা আচ্ছা, এটা
তো একবার কেন আমার কাড়াকে পাঁচবার ধুতে পারে, যদি ওদের মনের মধ্যে কোনো দোষ থাকে, আমি কিন্তু রশি বাঁধে কাড়া ছাড়াই দেব, সে মালিক হোক আর রসিক হোক।
আচ্ছা আচ্ছা
এইটাই আমি রিকোয়েস্ট করে বলবো, মতিলাল দাদাকেও বলবো বা নডিহা কমিটির দাদারাকেও আমি ওইটাকে রিকোয়েস্ট করে বলছি। এই যে মনে করে গলা মারাতে আমি শত্রুঘ্নের সঙ্গে হার মারলি, কিন্তু খেলা দেখাই তো হার মানিয়েছি। যদি প্রয়োজন হয় আমি হাতে ঠেঙ্গা রাখব নাই।
হুম আচ্ছা।
যদি বলে মতিলাল দাদা বা নডিহার কমিটি, আমার হাতে ঠেঙ্গা থাকবে না।
নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়ারসিক ও কাড়াপ্রেমীদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। এই শীতকালে ঠান্ডায় ঠান্ডায় আপনার সামনে একটা গরম গরম আপডেট নিয়েছি। সে গরম আপডেটটা যেটা হচ্ছে আমাদের এখন সুনামধন্য রসিক চিনিবাস মাহাতো, তো ওনার কাছে উপস্থিত রয়েছি। তো ওনার মূল্যবান বক্তব্য আপনার কাছে তুলে ধরবো। আর ওনার কাড়ার কোথায় জোড়া হয়েছে সবাই জানেন। আর ইনার তো একদিন পরেই লড়াই, আজ 17, 18, 19 দিনে এই কাড়ার লড়াই আছে। আজ 17 দিনে আপডেটটা তুলে ধরা হচ্ছে। তো ভিডিওটা সরাসরি দেখার আগে এক দুটা কথা আপনার সামনে বলে রাখি যে কাড়া মালিকগুলো যে নিয়ম কানুনগুলো বলে সেইগুলো কমিটির লোক একটু ধ্যান বা মনোযোগ দিয়ে শুনলে ভালো হয়। কারণ উনি লাগার যাচ্ছে আপনাদের আসলে একটুকু উনি কি বলতে চাইছে, ওনার সুবিধা একটু কোনটায় আছে কোনটায় অসুবিধা আছে সেটা জানলে খুব ভালো হয়। আপনারা যদি ওনাকে সহযোগিতা করেন তা আপনাদের মেলাটা আরও সুন্দর হবে। তো এই বলেই আমি শুরু করছি ভিডিওটা। আমাদের চিনিবাস আমার মশা রয়েছে, ওনার কাছ থেকেই। মশা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার, আমার নাম চিনিবাস মাহাতো, গ্রাম গাড়াফুসড়ো, পোস্ট গাড়াফুসড়ো, জেলা থানা পুরুলিয়া।
সব গাড়া পসড়ো আর থানা জেলাটা হচ্ছে পুরুলিয়া।
পুরুলিয়া।
আচ্ছা, তো বর্তমানে এখন কেমন আছেন? চাষবাস কতদূর কি,
চাষবাস দেখো, চাষবাস আমাদের ধান ঝাড়াঝাড়ি সব কিছু হয়েই গেছে। আমরা তো আর অত বড় চাষা ভুষা লয়, মোটামুটি ঠিকই আছি।
মানে কমপ্লিটলি
হ্যাঁ, কমপ্লিট হয়ে গেছে।
যতটা চাষ ছিল মানে A to Z, ধান ঝাড়ার থেকে আনার থেকে,
হ্যাঁ, সব কিছুই আমাদের শেষেই হয়ে গেছে।
এবার সব ধান সেজান চালটা বানাতে বাকি আছে।
আর চালটা বানাতে বাকি আছে, আর আমাদের খাতে বাকি আছে।
আচ্ছা, হ্যাঁ, খাবার যতটা খাবে আর যতটা চাল ততটা এসের জন্যে ই করা হবে।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, আপনার কাড়ার তো জোড়া হয়ে গেছে আগাম, সবাই জানে। আর তো দুটো দিনের ব্যাপার, আজ 17, 18 দিন 19 দিনের লড়াই, আর দুটো দিনের ব্যাপার আছে।
হ্যাঁ, দুটা দিনের ব্যাপার আছে।
তো যাই হোক, এতদিন আপনি আপডেট বার করেছিলেন না কি ব্যাপার ছিল?
আপডেট কি বার করবে, আমি ওই জন্য আপডেট বার করি না বলি তো আমার ওইখানে যে কনফার্ম হয়ে গেছে, তো যাই হোক নডিহা কমিটি ওরা আপডেট বার করে দিয়েছে, তো আর আমি আপডেট বার করে আর কী করব, এই জন্য আমি অহেলায় আছি, বলি আর কি আপডেট করবো ওটা নিয়ে।
না, এটা বলছিলাম যে আপনার কাড়াটা কীরকম তৈরি আছে এখন, কতটা বল করে রেখেছেন, কেমন মৌসুম আছে, পাবলিকে দেখলেও একটা মানে মনের মধ্যে ই যাইতো না চিনিবাস মশাই কাড়াটা আসছে, ওইখান যাব, ওইখান লড়াই হবে আমাদের হুড়া থানার যাকে টাইগারই বলা হয়, কেপি রাঙ্গাটির মতিলাল মাহাতো, তো ওনার কাড়ার সাথে লড়বে। ওনার সাথে লড়তে গেলে তো একটা লেভেলের ব্যাপার চাই তো, মানে ও আমাদের ধরুন ডিস্ট্রিক্ট লেভেলের কাড়া, আর আপনার তো এখনও ডিস্ট্রিক্ট লেভেলে যেতে পারে নাই, কারণ শত্রুঘ্নের কাছে যদি জিততে পারতো তাহলেই আমরা বুঝতি যে হ্যাঁ ডিস্ট্রিক্টে চ্যাম্পিয়নই আছে। তো চ্যাম্পিয়নই বলা যাবে, কারণ ওনার সাথে যে মেঢ়ি কাড়া হয়ে যে 40 মিনিট লাগা চারটিখানি ব্যাপার লয়। তো যাই হোক, আপনার কাড়ার গ্লোভ না করে তা আপনার কাড়াটা যেখানে জোড়া হলো সেটা কেমনভাবে হয়েছে জোড়াটা?
জোড়াটা দেখো কেমনভাবে হয়েছে।
হয়তো আধার কার্ড দেওয়ার পর অনেকদিন কাউকে ভালতে হয়, আপনি যেমন অনেক জায়গায় আধার কার্ড দিয়ে দিয়ে আগে ভালতেন, তো এখন কেমনভাবে কি হয়েছে জোড়াটা?
হুম, আমার জোড়াটা হয়ে গেছে, মানে ওইখানে বললো যে আমাকে যা তুমি এসো আমরা কনফার্ম দিব।
মানে ওনারা ফোন করেছে আপনাকে, আপনাকে বলেছে যে আপনি আলে আপনাদেরকে কনফার্ম করব, তাহলে তখন আপনার মনে কি হলো?
হ্যাঁ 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 কনফার্ম দিব। আমার মনে হলো যে যাই হোক আমি লাগাবো, যাই হোক ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন যখন বটে তখন যাই হোক উহার সঙ্গেই লাগাবো, আর কি করব।
আচ্ছা, ওনার তো গ্রামে তো লাগার মতো কারো এই ছিল নাই, মানে কেউ লিখতেও পারে না এখন অবধি।
না না,
একদম লেগেছিল ফাল্গুনি মাতো, সেটা ওই আর সাদিকেরই বসলো, তো তারপর তো আর এখন কেউ যায়নি ওই কাড়ার কাছে।
হুম, হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, এই বছর কাড়াটা কতবার খেললেন?
কাড়াটা আমি এই বছর দুবার খেললে,
তো দুবারের রেজাল্ট
দুবারে আমার জয় আছে কাড়াটা।
কাকে কাকে পরাজিত করলেন?
প্রথম আমি খেলেছি সিদ্ধপুরে মানিক দাদার সাথে, ওইখানে আমি জয় করেছি।
আচ্ছা, মানিক দাদা ঘরে যাই হারাইছেন ওনাকে।
হ্যাঁ, ওইখানে জয় করেছি।
আচ্ছা, আর দ্বিতীয়?
দ্বিতীয়বার আমি গলামারায় বড় দিয়েছিলি, ওইখানে আমার কাড়া ছিল 2 নম্বরে, প্রায় ছিল 51,000 টাকা, ওইখানেও আমি জয় করেছি।
আচ্ছা আচ্ছা, ওইখানে পরাজিত কাকে করলেন?
ওইখানে পরাজিত করেছি বেলমার জ্যোতির্ময় মাহাতোকে।
জ্যোতির্ময়। আচ্ছা, তো যাই হোক, আপনি তো গলা মারায় তো গত বছর শত্রুঘ্নের সাথে পরাজয় হয়েছিলেন ওই আসরে, কিন্তু ওই আসরে আবার বড় দিলেন, এটার ব্যাপার?
হ্যাঁ, দেখো বড় দিলি বলি ঠিক আছে।
ওখানে হারিয়েছিলেন, অনেকে কি বলে যে এই আসরটা হারিয়েছে আর এই আসরটা লাগাবো না, অনেকেই বলে।
হ্যাঁ, তো আমি ভাবলি যে গত বছর তো ওই আসরটা হারিয়েছি, তো এই বছর দেখা যাক না ভালো ও আসরটাই কী করবে, এই জন্য আমি কাড়াটাকে ট্রাই করার জন্য আমি দিয়েছি বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যাই হোক ওই আসরে আমার কাড়াই আবার জিতল।
আবার জিতেছে।
আচ্ছা, তো যাই হোক, এবছর আপনি দুবার লাগাইছেন, দুইবার জয়ী আছেন। তো এই যে আপনার নডিহা আসরে আপনার জোড়া হয়েছে, পুরুলিয়াই বটে এটা?
হ্যাঁ, পুরুলিয়ায় বটে।
আচ্ছা, পুরুলিয়া থানা ওদেরও বটে, আপনাদেরও বটে?
হ্যাঁ, আমাদেরও বটে।
তো যেহেতু থানা থানার মধ্যে যখন আপনারা লড়বেন, তো এখানে দর্শকবৃন্দদেরকে কি বলবেন এখন?
দর্শক বিন্দুটাকে বলার এইটাই উদ্দেশ্য আছে যে দেখো, দর্শক বিন্দুটাকে বলবো যে ওরা যেমন হেকাজ করে না থাকে, এই মেলায় সবাই যেমন পৌঁছে। আমার কাড়া যতটুকু সাধ্য বা যতটুকু ক্ষমতা, আমি লড়াই দেখান দিব।
আচ্ছা, হার হুর হবে না? মানে হার হুরটা ওটা আলাদা।
হার হার হুরের ওটা বলতে পারবো না।
আচ্ছা,
কে যে হারবে কে জিতবে ওটা আমার বলার জায়গা নাই, কেননা ওটা তো আমি কী করে বলে দিব। তবে যাই হোক, দর্শক বিন্দুও তো জানে বা কমিটির দাদারাও জানে যে চিনি বাসের কাড়া আজ পর্যন্ত কোনো দিন নিরাশা করে যায় নাই বলে।
মানে যথাই হোক, মানে 40 মিনিট, 20 মিনিট, 15 মিনিট লড়াই দেখাইছে।
যথাই হোক, হ্যাঁ, লড়াই দেখাইছে যেখানে যেমন পারিয়েছে।
আপনার আপনার কাড়ার ক্যাপাসিটি 40 মিনিট।
হ্যাঁ,
এবার 40 মিনিটের আগে যদি কোনো কাড়া সরিয়ে যায়, তাহলে তার আপনার কাড়ার কোনো কর্তব্য মানে করার কিছু নাই।
সরে যায়, হ্যাঁ, করার কিছু নাই, করার কিছু নাই।
আচ্ছা, তো এই যে এইখানে আপনার জোড়া হয়েছে, তো আপনার কাড়ায় লড়াই ম্যাক্সিমাম কীরকম হতে পারে? ধুলা উড়াউড়ি হবে কি হবে না?
লড়াই দেখো, ইয়ার পর কাড়াটার সাথে তো আর আমার গল্প হচ্ছে না, ধুলা উড়াউড়ি হবে না কাদা ঘাঁটা ঘাঁটি হবে। হ্যাঁ, তবে আশা করেছি যেভাবে লাগে যে সেইভাবে অবশ্য যাই হোক দর্শককে কিছু লড়াই দেখাবো, এই আর কি।
কেপি রাঙ্গাটি মতিলাল মাহাতো তো একটা মানে বিশাল মানে সুনামধন্য লোক, আর আপনার অতটা এখনও ভাইরাল হয়নি। তো ওনার সাথে যে আপনি লাগাচ্ছেন, তা আপনার মনের মধ্যে এখন কি মনে হচ্ছে যে ওনার সাথে চান্স পাই?
মনের মধ্যে আমার একটা খুব আনন্দ হচ্ছে যে যাই হোক একটা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নে যখন আমাকে কনফার্ম দিল, তখন এটাই আমার আনন্দই আছে। কারাই এবার কী করবে না করবে ওটা আমার দেখার নাই।
আচ্ছা, সে জিতলেও ভালো আর হারলেও ভালো।
হ্যাঁ, হারলেও ভালো, ওটার কোনো নেই যে আমাকে জিততেই হবে, ওটাও লয়।
আচ্ছা, তো
যাই হোক, আমার কাড়া তো খেলবে, দুটার মধ্যে তো একটা হারি মানবে তো, তবে তাও তো জানবো।
হুম, একদম।
এই যে মনে করো গলা মারাতে আমি শত্রুঘ্নের সঙ্গে হার মারলি, কিন্তু খেলা দেখাই তো হার মানিয়েছি।
ও আর তো চোখ তেড়া সিং, আর আপনার আছে,
যাই চোখ তাড়া হোক আর কান তাড়া হোক, এখন হারটা তো হার বলতে হবে।
হ্যাঁ হার, আর আপনার তো মেড়ি সিং, তার মধ্যেও যে এতক্ষণ লড়েছিল, এটা একটা বিশাল ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তাহলে ও তো ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন।
সে ঠিক আছে। তো আপনার যে এইখানে জোড়া হলো মানে নডিহা গ্রামে, তো দিনটা পৌষের 19-এই না?
হ্যাঁ, পুষের 19-এ রবিবার, জানুয়ারির 4 তারিখ।
আচ্ছা, আপনার তাহলে কোনো কি ওই কমিটিকে বলার আছে যে কেমন কীভাবে ছাড়বে, কেমন নিয়মে লাগাবেন, সিং ধোয়াধুয়ির ব্যাপার এরকম তো হয়ে আসছে না অনেক জায়গায়, তা আপনার এরকম কিছু নিয়ম কানুন আছে কি?
কমিটি দাদারাকে একটাই আমি বলবো, রিকোয়েস্ট করে বলবো যে সিং ধোয়া ধুইর ব্যাপার যদি কমিটি বলে, তো একবার কেন আমার কাড়াকে 5 বার ধুতে পারে, যদি ওদের মনের মধ্যে কোনো দোষ থাকে, একবার কেন 5 বার ধুক, তবে যতক্ষণ আমার গাছে বাঁধা থাকবে তখনই শিং ধুয়া ধুই, কিন্তু মাঠে ঢুকে যাওয়ার সময় যে বলবে শিং ঢুকবো শিং ধুবো, ওটা হবে না।
আচ্ছা,
গাছে বাঁধা থাকতে ওরা 5 বার করে ধুতে পারে আমার কাড়াকে, কোনো আপত্তি নেই আমার।
শ্যাম্পু দিয়ে ধোয়া আর সাবান গুঁড়ি দিয়ে ধোয়া।
যেমন করে পারবে ওরা, একবার নাই আমি 5 বার ওরাকে ধোয়াতে দিব কাড়াটা।
আচ্ছা আচ্ছা, তো আপনার যেহেতু সিং ধোয়াধুয়ির ব্যাপার হলো, এবার হয়তো কাড়া হয়তো আপনার ফুল মৌসুম নিয়ে নিয়েছে, দৌড়িয়ে গেছে, আর ঠেঙ্গা দেখা দেখি মানে আগে দিকে সিস্টেম হয়ে গেল কিছু, তখন আপনি কি বলবেন?
না, একটাই কমিটির দাদারাকে বলবো রিকোয়েস্ট করে, বা মতিলাল দাদাকেও আমি রিকোয়েস্ট করে বলছি যে কাড়ার আগে দিকে যেমন কোনো রসিক থাকে নাই, হ্যাঁ, আর কেউ যেমন আগে দিকে ডাং দেখাই নাই কাড়ার, আর লাগাকালীন যেমন কাড়ার সামনে আগেটাই কেউ থাকে নাই, রসিক হতে হতে থাকতে পারে, যেমন পিছনে থাকে কাড়ার,
আচ্ছা, পিছনে বলতে কোথায়?
কাড়ার পিছনে, হ্যাঁ পিছনের পায়ের কাছে, আগের পায়ের কাছে থাকলে আমি কিন্তু রশি বাঁধে কাড়া ছাড়াই দেব, সে মালিক হোক আর রসিক হোক।
পিছনে পায়ের কাছে, আগের পায়ের কাছে থাকলে? আচ্ছা,
এইটাই আমি রিকোয়েস্ট করে বলবো, মতিলাল দাদাকেও বলবো বা নডিহা কমিটির দাদারাকেও আমি ওইটাকে রিকোয়েস্ট করে বলছি।
তখন পাবলিকে বলবে কি না যে আমাদেরকে লড়াই না দেখায় মতিলাল মাহাতোর সঙ্গে জোড়া করে আর এখন পেছন দিকে পেছাছে?
পেছন দিকে কবে যায়, আমি তো কাড়া ঠেসার পরে ওটা তো ওকে বলবো যে পিছনে থাক,
আচ্ছা, মানে ডাং দেখে ঠেঙাই
হ্যাঁ ডাং যেমন দেখে নাই, আর কাড়ার আগের পায়ে যেমন কোনো রসিক বা কোনো মালিক থাকে না, আমিও থাকবো না আমার কাড়ার সামনে, আমিও পিছনে থাকবো, পেছনে, হ্যাঁ পেছনের পায়ে থাকবো, না সামনের পায়ে যেমন কোনো রসিক থাকে না, আর আমিও নাই থাকবো।
সামনের পায়ে, মানে থাকতে গেলে পেছনের পায়ের কাছে, সামনের পায়ে যেমন না থাকে। আচ্ছা, মানে ওটা তাহলে কি আপনার কাড়াকে ঠেঙাকে ভয় করছে নাকি?
ভয় করতেই পারে,
আচ্ছা, হ্যাঁ, এটা একটা ভালো জিনিস, রসিকগিরি করো পেছন থেকে করো, সামনেটা থেকে কোনো তো লাভ নেই।
পেছন থেকে করো, হ্যাঁ সামনের দিকে যায় কোনো লাভ নাই, হ্যাঁ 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 অন্য সাইডে, হ্যাঁ দেখতে হ্যাঁ দূরে থাকুক, সামনে যেমন থাকে নাই, আমিও দূরে থাকবো,
আর যদি সামনে থাকা যায় দূরে থেকে সরাসরি পেছন দিকে থাকে, সামনে মানে অন্য সাইডে কাড়াটা আড়ে আড়ে যেমন দেখতে পাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নেজ দেখবে কাড়ার কথায় আর কাড়ার মালিক রসিক দাঁড়ায় দেখবে সিং গড়াই, এটা আমি বলবো ঠিক লয়।
হ্যাঁ সিংগড়ায়,
যদি বাই চান্স যদি ওরকমই হয় এক দুবার ওয়ার্নিং দিবেন, দাদা একটু পেছাও পেছাও, যদি যখন না শুনে, যদি না শুনে
হ্যাঁ হ্যাঁ ওটা হবে, ওটা হবে, এক দুবার ওয়ারিং দেওয়া হবে। আমারও যদি ভুল চোখে আমি আগের দিকে চলে যাই, আমাকেও ওয়ারিং দিবে, পিছনে থাকো, হ্যাঁ আমি না শুনবো, কিন্তু না শোনা সত্ত্বেও তখন আমি রশি বাঁধে, হ্যাঁ
যে দাদা পেছাও পেছাও, আচ্ছা আমাকে পরাজিত বলে ঘোষণা করে দেবে, বাস পরাজিত বলে ঘোষণা করে দেবে যে ও ই করে আসছে, আর ও যদি থাকে তাহলে উহাকেও পরাজিত বলে ঘোষণা করতে হবে।
হ্যাঁ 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 পরাজিত করে ঘোষণা করতে হবে, আর নাহলে রশি দিয়ে আমি ছাড়াই দিব কাড়া।
আচ্ছা আচ্ছা, এটা আপনি যে কথাটা বলছেন যে থকে যাওয়া যায় ব্যাপার, থকে যাওয়ার ব্যাপারটা কি, মানে যে ঠেঙ্গা দেখি এইটা বলছেন, কি ব্যাপার এটা?
শুনো, এইটাই মতিলাল দাদাকে বলবো বা নডিহা কমিটির দাদারাকেও বলবো, কাড়া যদি ঢেরক্ষণ লাগিয়ে গেল আমার, তো কোনো কাড়া যদি মাথায় এধার ওধার ঘোরাঘুরি হয়, ঠেঙ্গা দিয়ে যেমন কোনো রসিক মাথা ঘোরাতে নাই যায় কাড়ার, কাড়া পিছনে থাকবে, কাড়া ছাড়িয়ে দিবে, কাড়া দাঁড়ান থাকবে ঠিক আছে, না থাকবে কাড়াকে ছাড়িয়ে দিতে হবে।
আচ্ছা, হুম,
যে ঠেঙ্গা দিয়ে আর এইভাবে কুচে আমি ঘুরান দিব, ওইটি যেমন হবে না। আমার কাড়ে মাথা ঘুরাবে আমিও ছাড়িয়ে দিব, আমিও ঠেঙ্গাতে কুচে ঘুরাবো নাই। যাই হোক হাতে ঠেলে আমি পারবো তো ঘুরাবো, কেননা আমার কাড়ায় ঠেঙ্গার খুব ভয় করে।
এটা একটা ভালো জিনিস।
এই বন জঙ্গলে ঘুরাই যদি কোনো গাছ গাছড়া মারে তো আমি ঠেঙ্গাটা যদি দেখাই তো কাড়াটা ছাড়িয়ে দিয়ে পালান দেয় 5 হাত,
আচ্ছা, মানে এত ঠেঙ্গাকে ভয় করে,
এত সব ভয় করে। আর ওইভাবে আমি রাখতেও পেরেছি কাড়াটা।
মনে হচ্ছে এই বয়সে এত বড় কাড়া রাখা মুশকিলও বটে।
হ্যাঁ হ্যাঁ। আর এখানে তো আমার তো লোকজন নাই, আমি তো ফাঁকা জায়গায় আছি, খোলা ভিতরে সব কিছু করতে হয় একা, তো ডাঙ্গের ভয়টা তো আমাকে রাখতেই হবে কাড়াটাকে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কাড়াটা অ্যাকচুয়ালি মানে মোট কথা হচ্ছে কাড়াটায় ঠেঙ্গাকে দমে ভয় পায়, আর এই কারণে আপনি মেলা কমিটিকে বলছেন হয়তো থকাথকির মুহূর্তে ঠেঙ্গা এরকম ঠেঙ্গায় দেখায় দেখায় টেকে টেকে রাখা হয়, তাহলে ওইটা যেমন না করে, না হলে সেই আপনার কাড়া তখন সরিয়ে দিবে বা প্রবলেম হয়ে যাবে, লড়াই দেখাতে পারবে না।
দমা ভয় পায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেকে রাখা হয়, ওইটা যেমন হবে না, না করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
আর যদি ওনাদের টেকে রাখার ইয়ে আছে তো সেটা একটা আলাদা ব্যাপার, সেটা আমি বলতে পারবো না। হাতে ধরেও ঘুরায় রাখা যায়
হ্যাঁ, হাতেও ঠেলে রাখুক না, ওটা দেখার নাই, যেমন ঠেঙাটা আগে দিকে না দেখায়, আর আমিও ওর কাড়াকে ঠেঙা না দেখাবো না,
কতক্ষণ রাখা, আপনারটাকেও দেখাবেন না, বাস আপনার তো এমনিতেই ঠেঙ্গা দেখালেই পালান দিবে।
এমনিতেই পালাবে, তো আমি কী জন্য ঠেঙা দেখাবো? যদি প্রয়োজন হয় আমি হাতে ঠেঙা রাখবো নাই।
হুম, আচ্ছা
যদি বলে মতিলাল দাদা বা নডিহার কমিটি, আমার হাতে ঠেঙ্গা থাকবে না।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার বক্তব্যটা ভালো আছে যে আপনার নিয়মটা খুলে বললেন, আপনার প্রবলেম যেটা আপনি খুলে বললেন কমিটিকে। এবার ওই কমিটি আপনার বক্তব্যটা বা আপনার নিয়মকানুনটা ওনারা কতটা পালন করছে না করছে সেটা আমরা লড়াইয়ের দিন দেখতে পাবো। তো আর এখানে আপনাদের যে জোড়া হয়েছে প্রাইস কত আছে?
এখানে 51,000 আছে।
তো অফারের কিছু সিস্টেম, মানে বাঁধাবাঁধি বাঁধাবাঁধি সান্ত্বনা কিছু নেই,
না না, অফার টফার কিছু নাই, বাঁধাবাঁধির ও সকল কিছু নাই, সান্ত্বনা এরপর কমিটির ইচ্ছা হবে দিবে না দিবে সেটা আলাদা কমিটির ব্যাপার বটে।
সেটা কমিটি বুঝবে।
কেননা আজ পর্যন্ত আমি এতবার কাড়াটা খেললে কোনোখানে আমার ওই বাঁধা বাঁধির কোনো ইয়া নাই, ওই যা ইচ্ছা রূপে দিয়েছে কমিটি সেইটাই নিয়ে আমি ঘর এসেছি।
হুম, আপনার কাছে সব জায়গাতে ইচ্ছা আমরা গোটাটাই পুঁটরিয়ে এনেছি, আর কোথায় একাই শত্রুঘ্নের সাথেই পরাজয়, বাদ বাকি তো সব জায়গায় তো পুঁটরিয়ে এনেছে, আর অফার দেওয়ার কোনো সিস্টেমই তো নাই আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, না ওটা নিয়ে কোনো কথাই হয়নি কোনো কোনো জায়গায়।
তো ওই ওই জন্য কাড়াটাই ভাবে যে আমার মালিককে তাহলে কিছু দিছে নাই, তাহলে আমি গোটাটাই নিয়ে আসবো, এটাই মনে হয়তো ওই হিসাবে কাড়াটাইও বুঝতে পারে গেছে যে আমার মালিকটা একটু মানে দুর্বল বটে, তাহলে মালিকটাই কোথায় পাবে না পাবে, তাহলে আমি এই গোটাটাই বটে এলি, যা বটে বটে।
হ্যাঁ, ওই যা হবে কাড়াটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই এরপর কাড়াটার ব্যাপার। হয়তো আমিও কাড়াটার ব্যাপার জানি, কাড়াইও তো আমার ব্যাপার জানে।
যাই হোক, আর আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করছি। এরপর আমার চিনিবাস মশার কাড়াটার মৌসুম বা প্রস্তুতি কেমন করে গেছে সেটা আপনার সামনে তুলে ধরবো। আর সবাইকে রিকোয়েস্ট করব, 19 দিনে সর্বসেরা লড়াই এই আসরে নডিহাতেই হবে, এটা আমি 100% বলে দিলি। এক নাম্বারটার ক্ষেত্রে, এক নাম্বারের ক্ষেত্রে বলছি, সেই দিন যথায় যথায় মেলায় থাকুক, আমি বলছি না কোনো জায়গায় যাতেও বন্ধ করবো না, যথায় যথায় মেলা আছে সব থেকে লড়াই বেশি কিন্তু এই চিনিবাস মশার আসরে যেখানে থাকবে ওইখানেই হবে, এটাই বলে রাখছি। এক নাম্বারের লড়াই যদি আপনারা দেখতে চান তো অবশ্যই নডিহার আসরে আসবেন। তো এই বলে বক্তব্য শেষ করলাম। এবার মশার কাড়াটা দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার।
এ বিরহ জ্বালা তবে অগ সহচরি উপায় কি করি? এ বিরহ জ্বালা সহে না। অজয় অধমতির প্রতি করিছে মিনতি, অজয় অধমতির প্রতি করিছে মিনতি। ওহ যুগল প্রেমে কর যাতনা, অসময়ে বাঁশি বাজায় না। বাঁশি বাজে কি না কানে বাজে না, অসময়ে বাঁশি বাজায় না।